এই সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? খেলা করছি।
খেলা করছিস? এই সাইনাজ, এই নে, বিকেল হয়ে গেছে, ফল খেয়ে নে।
না, আমি ফল খাবো না, আমি ললিপপ খাবো।
আরে খেয়ে নে, ফল খেলে ভালো বিকেলে।
না।
তুই ফল খাবি না?
না।
তুই ললিপপ খাবি?
হ্যাঁ।
বন্ধুরা দেখো, সাইনাজকে তরমুজ, আঙুর আর কলা লেবু দিয়েছি, খাবে না বলছে, ললিপপ খাবে বলছে। কি করা যায় আইডিয়া। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি ললিপপ বানিয়ে দেবো সাইনাজকে। চলো, আমার কাছে দুটো কাঠি আছে, আমি ললিপপ বানাবো। তো কিভাবে বানাবো তোমরা দেখতে থাকো, সাইনাজ খেয়ে কতটা খুশি হবে সেটাও দেখো। এই দেখো বন্ধুরা, আমি আঙুর নিয়ে নিলাম প্রথমে। এই দেখো তরমুজ কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো চলো তরমুজটা ঢুকিয়ে দেই। এই দেখো বন্ধুরা, এবার আমি কলা কেটে নিচ্ছি। এই দেখো, এই দেখো বন্ধুরা, এবার কলাটা ঢুকিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, এবার লেবু সব শেষে। এই দেখো বন্ধুরা, দুটো বানানো হয়ে গেছে। চলো এবার সাইনাজকে দেওয়া যাক। এই দেখো বন্ধুরা, কত সুন্দর বানিয়েছি। তো কেমন হয়েছে, ভালো লাগবে। এবার সাইনাজকে দেওয়া যাক। এই সাইনাজ, এই দেখ, তোর জন্য দুটো ললিপপ এনেছি।
কি হয়েছে?
দেখ কত সুন্দর কালারিং ললিপপ।
ওয়াও, হ্যাঁ মা, খেয়ে দেখি।
হ্যাঁ খা দেখ,
খুব টেস্টি তো।
তাহলে খুশি হয়েছিস?
খুব খুশি। ইয়ে, আমার ভালো মা, সোনা মা, thank you.
দেখেছো বন্ধুরা, সাইনাজ কিরকম ললিপপ ভেবে খাচ্ছে। সাইনাজ, এই দেখ তোর জন্য কি এনেছি দেখ, তোর ফেভারিট ফেভারিট খাবার দেখ, আপেল, কলা, ডিম সেদ্ধ।
কি হয়েছে? ওয়াও, ঠিক আছে, আমি প্রথমে ডিম সিদ্ধটা খাই।
ঠিক আছে খা।
এ মা, এটা তো ক্লে দিয়ে বানিয়েছো তুমি, আমাকে উল্লু বানালে।
আরে কান্নার কি আছে। তারপরে ওই দেখ দুটো ফল আছে, একটা কলা একটা আপেল।
আমি কলার আপেলটা খেয়ে দেখি। এ মা, এটাও তো ক্লে। তুমি আমাকে ঠকালে।
ঠিক আছে ঠিক আছে, এই কলাটা খেয়ে নি।
ঠিক আছে। এ মা, এটাও তো ক্লে দিয়ে তৈরি, তুমি আমাকে
সাইনাজকে উল্লু বানালাম, একটু তোর সঙ্গে মজা করলাম।
উল্লু বানালে।
কে কে চকলেট খাবি চলে আয়।
ওয়াও, চকলেট খাই খাই খাই। Very yummy, tasty.
Wow, chocolate খাই খাই খাই। Very yummy tasty.
ও মা, ও মা, ও মা, ও পাপার খরচা বাড়ানোর অরাধ, ভুক লাগিয়ে কুছ দাও।
কি বললি তুই আমাকে? দাঁড়া, তোকে ঝাঁটালে মারবো, দাঁড়া মজা দেখাচ্ছি।
ওরে বাবারে, পালাই পালাই পালাই।